খাওয়া দাওয়া ও ঘোরাফেরা এই দুইটা জিনিস যদি জীবনে না থাকে তাহলে মনে হয় জীবনের মানেটাই কি। আজ চলে আসলাম মোহাম্মদপুর ব্রিজে মিনি কক্সবাজার ও রাজার বাড়ি। যাদের বাড়ি মাগুরায় কিংবা মোহাম্মদপুরের আশেপাশে সবাই ব্রিজটা দেখতে চান, তার নিচেই মিনি কক্সবাজার হয়েছে, সেটাই আজকে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, মেঘবালিকার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার ফেসবুক প্রোফাইলের নাম মেঘবালিকা এবং আমার ইউটিউব চ্যানেলের নাম Mst Reya. তো যাই হোক, আজকে চলে আসলাম মোহাম্মদপুর। যা অনেকেই মোহাম্মদপুর ব্রিজটা দেখতে চেয়েছে, এখানে দেখার শখ অনেকেরই আছে। আসলেও জায়গাটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগে। এখানে আমি অনেকবার এসেছি। এই যে এখানে বাদাম বিক্রি করতেছে নিচেই ছেলে পেলে, সেটাও দেখা যাচ্ছে। সব কিছু মিলায় অসাধারণ, তাই আজ ভিডিওটা করে নিলাম। এই যে ব্রিজের নিচেই এই যে নদীটা আছে, নদীটা আমার কাছে অনেক ভালো লাগে। গরিবের মিনি কক্সবাজার এইটা, এইটাকেই বলা হয়েছে কক্স মিনি কক্সবাজার। গরিব মানুষ তার অনেক দূরে যেতে পারে না, সেটা স্বপ্নই থেকে গেল, তার জন্য এইটাই হচ্ছে গিয়ে সান্ত্বনা। তো যাই হোক, সব মিলায় আমার কাছে জায়গাটা অনেক ভালো লেগেছে। চারিপাশটাই কেমন যেন একটা ফাঁকা, সাইডে আর কিছু নেই। আর এই যে সামনে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে আসল জায়গা, সেই মিনি কক্সবাজার। ওই ছোট ছোট ঘর ওইটাই। আর এই যে পদ্মাটা নেয়, এখানে হচ্ছে গিয়ে ফুচকা বিক্রি করে, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগলো। অবশ্য ফুচকা আমি এখান থেকে খাই নাই, ওইখান থেকে খেয়েছি। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে। এই যে বসে বসে ফুচকা বিক্রি করতেছে। আর সাইডে হচ্ছে নদী, নদীর কূলে একটা মনোরম পরিবেশ। যার মন খারাপ থাকবে যদি এখান থেকে ঘুরে আসা যায় তাহলে মনটা অবশ্যই অনায়াসে ভালো হয়ে যাবে। আমারও যখন মন খারাপ হয় তখন আমি এইভাবে করে ঘুরে আসি, কারণ আমার ঘুরতে এবং খেতে এই দুইটা জিনিস আমার খুব ভালো লাগে। তাহলেই আমার মন খারাপ সেরে যায়। তাছাড়া আমার অন্য কাজ কাম করতে ভালো লাগে না। এই যে ছোট ছোট ঘরগুলো আছে, এইখানেই ছেলেপেলে এসে বসে। এখানে মানে বিকালবেলা গেলে কোনো রোদ্দুর থাকে না, আর দুপুর টাইমে গেলে কিংবা বিকালের আগে গেলে প্রচুর রোদ থাকে, এখানে বসা যায় না। যা তো ফাঁকা জায়গা, আশেপাশে কোনো গাছগাছালি নেই, যে কত সুন্দর বসার জায়গায় টেবিল করে রাখছে। বিকেলবেলা সবাই এখানে বসে, কিন্তু আমি তো রোদ্দুর থাকতে গিয়েছিলাম, সেই জন্য হচ্ছে গিয়ে আমি বসি নাই। এখানে একটা জাহাজ আছে, এই যে মানে নৌকা, আমার ওইটাই চড়তে খুব শখ করেছিল। আমি মনে করেছি আমি ওইটাই চড়ে একটু ঘুরবো, কিন্তু দুঃখের বিষয় কি হলো, আমি ঘুরতে পারি নাই, কারণ ওইখানে মাঝি ছিল না তার জন্য। তো আমি একটু চারিপাশটা দেখছিলাম ঘুরে ঘুরে, আর হচ্ছে ভিডিও করছিলাম, না হলে আমার বন্ধুদেরকে একটু দেখাবো। যারা যারা ব্রিজের উপরে যেতে চান মোহাম্মদপুর কিংবা এই মিনি কক্সবাজারে যেতে চান, এই ভিডিওতে সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে। এখন খাবার খাবো। এখানে চিকেন চাপ ও চিকেন ফ্রাই, এই দুইটাই খাবো। ফুচকার ভিডিও করতে ভুলে গেছি। তারপর সাইডটা অনেক সুন্দর। এরপর রাজার বাড়িটা দেখব। এইটা হচ্ছে রাজার বাড়ি। আমি ভিতরে যেতে পারি নাই, এর আগে একবার গেছি, আজকে অত বেশি সময় ছিল না, তার জন্য হচ্ছে গিয়ে আমি ভিতরে যাই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। অসংখ্য।